হ্যালো বন্ধুরা, Compass ধারাবাহিক সিরিয়ালে Compass অবশেষে তার নিজস্ব তৈরি ফরমুলা দিয়ে বিহান চৌধুরীকে বাঁচিয়ে তুলল, এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন। বিহান চৌধুরীকে যখন হসপিটালে ডক্টর বলে যে আমরা ওনাকে বাঁচাতে পারবো না, ঋতুজা চৌধুরী তখন বলে যে আমার ছেলের কি হয়েছে, আপনারা এ কি বলছেন? ডক্টর তখন বলে সরি ঋতুজা চৌধুরী, এখানে চিৎকার করে কোনো কাজ হবে না, কারণ আমরা অনেক চেষ্টা করেছি বিহান চৌধুরীকে রক্ষা করার জন্য। ঋতুজা তখন বলে আমার ছেলের কি হয়েছে, আপনারা কেন পারবেন না? ডক্টর তখন বলে যে আমরা পারবো না এজন্যই, কারণ বিহান চৌধুরী যে কারণে অসুস্থ হয়ে পড়েছিল সেটা ছিল অনেক বিষাক্ত কেমিক্যাল, যার কারণে উনি এখন কোমায় চলে গিয়েছে, যার কারণে ওনাকে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না বাঁচানো। ডক্টরের কথা শুনে ঋতুজা চৌধুরী যখন চিৎকার করে ভেঙে পড়ে এবং মাটিতে লুটিয়ে পড়ে, ঠিক সেই সময় ডক্টর ঋতুজাকে বলে যে আপনি হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। ডক্টর তখন ঋতুজাকে বলে যে আমরা আগে থেকে জানতাম যে বিহান চৌধুরী রক্তের সাথে যে কেমিক্যালটা মিশিয়ে গিয়েছে সেটা যদি আমরা রিমুভ করতে চাই তাহলে আমাদের কাছে যে কেমিক্যালটা আছে সেটা ব্যবহার করলে সে কোমায় চলে যায়। এর আগেও এরকমটা হয়েছিল, আমরা সেটা ডক্টর কিঞ্জনকে জানিয়েছি, সে বলছে কোনো সমস্যা নেই। ঋতুজা চৌধুরী ডক্টরের একথা শুনে বিশ্বাস করতে না পেয়ে ঋতুজা চৌধুরী তখন অখিলেশকে বলে যে তোমার জন্যে আজ এরকমটা হচ্ছে, আজ তো আমার কাছে মনে হচ্ছে তুমি অনেক ভালোই আছো, তুমি তো বিহানকে হসপিটালে দেখে অনেকটাই আনন্দিতই আছো, তুমি তো এসব করেছো একমাত্র অভিকোণ দত্তর সঙ্গে হাত মিলিয়ে। তুমি আগে আমাকে বললে আমি বিহানকে আর কম্পাসকে আলাদা করে দিতাম, কিন্তু তুমি বিহানের জীবন নিয়ে খেলা করবে সেটা আমি জানতে পারিনি। ঋতুজা তখন অখিলেশকে বলে তুমি আমার কথা একটা বিশ্বাস করো, তুমি কম্পাসকে জেল থেকে বের করে আনো এবং কম্পাসই পারবে আমার ছেলে বিহানকে সুস্থ করতে। তুমি তো জানো Compass অনেক কিছুই তৈরি করতে পারে, আমার ছেলেকেও বাঁচাতে পারবে Compass. ঋতুজার এ কথা শুনে তখন অখিলেশ চৌধুরী কম্পাসকে অতি দ্রুত জেলখানা থেকে বের করে আনে। বিহান চৌধুরীর ওই অবস্থা দেখে Compass তখন তার বানানো ফরমুলা দিয়ে কিভাবে বিহান চৌধুরীকে সুস্থ করে তুলল এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন।